মৌলিক সংস্কারের আগেই যারা ভোট চায় তাদের উদ্দেশ্য সুষ্ঠু নির্বাচন নয়, এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। দুপুরে NCP আয়োজিত আলোচনা সভায় এই কথা বলেন তিনি। এদিকে দিনাজপুরে এক পথসভায় উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, নতুন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচারী হয়ে উঠতে দেয়া হবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জাতীয় প্রেস ক্লাবে জাতীয় নাগরিক পার্টি NCP র সংস্কার সমন্বয়ক কমিটির আয়োজনে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ অনেকেই।
তুমি আমার পাশে বসেছিলে।
এ সময় NCP নেতারা রাষ্ট্রের নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নিরপেক্ষতা নিশ্চিতের দাবি জানান। বলেন, মৌলিক সংস্কারের আগে নির্বাচন হতে পারে না।
হাসিনার আমলে তৈরি করা আদালত বিরুদ্ধ মতের ব্যক্তিদেরকে যাচ্ছে তাই ভাবে বিচারের নামে প্রহসন করে জুডিশিয়াল কিলিং এর দিকে তাদেরকে ধাবিত করেছিল। এরকমটা যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেটাই আমাদের প্রত্যাশা।
গণ অভ্যুত্থানের এখনো দশ মাসও পূর্ণ হয় নাই, তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসাবে তারা বানিয়েছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডার ভিত্তিতে রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা তাদেরকে বলবো, সময় আছে ভালো হন, সময় গেলে আপনাদের সেই সুযোগ আর পাবেন না।
শেখ হাসিনার সময়ে বিরোধী মতের নেতারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে উল্লেখ করে NCP র সদস্য সচিব আখতার হোসেন বলেন, এটিএম আজহারের মুক্তির মাধ্যমে একজন মানুষের বিচার পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে।
আমি ব্যক্তিগতভাবে।
আমরা জন
এদিকে দিনাজপুরের ঘোড়াঘাটে দলীয় পথসভায় অংশ নেন NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচারী হয়ে উঠতে দেওয়া হবে না।
অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা রাজনৈতিক যে নোংরা কালচার গুলো ছিল এগুলো আর চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একসাথে যে কোনো একটি জেলা উপজেলায় কাজ করব। আমাদের মধ্যে হবে ভালো কাজ করার প্রতিযোগিতা। যে ভালো কাজ করবে তাকে জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে দিবে।
আগামী নির্বাচনে নির্দিষ্ট কোনো মার্কা দেখে নয়, ভালো মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানান সারজিস আলম। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।